বাগেরহাটের মোরেলগঞ্জের লক্ষ্মীখালী এলাকায় হরিচাঁদ গোপাল ঠাকুরের আশ্রম বাড়িতে বুধবার সকাল থেকে ঢাকঢোল বাজিয়ে পতাকা উড়িয়ে দেশের বিভিন্ন স্থান থেকে আসা শুরু করেন মাতুয়া সম্প্রদায়ের ভক্ত ও দর্শনার্থীরা। ধর্মীয় রীতি অনুযায়ী রাত ১২টায় আশ্রমের সামনে থাকা দিঘিতে শুরু হয় পুণ্যস্নান। পরে চলতে থাকে কীর্তন, ধর্মীয় আলোচনা সহ প্রার্থনা। পুণ্যস্নান উপলক্ষে আয়োজন করা হয় মেলা। এতে বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসেন ছোট বড় তিন শতাধিক ব্যবসায়ী। ভক্তদের দাবি, পুণ্যস্নানের মাধ্যমে মোচন হবে পাপ, লাভ করা যাবে ঈশ্বরের কৃপা। আর আশ্রম কর্তৃপক্ষ জানায়, মানব সেবার অংশ হিসেবে ভক্ত ও দর্শনার্থীদের জন্য ব্যবস্থা করা হয়েছে প্রসাদের।
এবছর মানুষের মধ্যে যেন উৎসাহটা বেশি ছিল, আবেগটা বেশি ছিল এবং উপস্থিতিও বেশি ছিল অন্য অন্য বছরের চেয়ে।
বারুণীতে প্রতি বছর আসি, ওরাকান্দি, লক্ষ্মীখালী, মতুয়া মতাদর্শের মানুষের এটা একটা তীর্থভূমি।
বহু ছোটবেলায় এইখানে আসি, আসে এই সুন্দর লোকজন হয়েছে, সবাই ঠাকুরের নাম কাম করে, দেখে আমাকে খুব আনন্দ লাগে।
মঙ্গল কামনার জন্য আমরা এই স্নান করে থাকি, যেন দেশের এবং বিশ্ব সমাজ যেন ভালো থাকে, এর জন্য আমরা এই পুণ্য স্নানে এসে থাকি।
জাত পাত সবাইকে একত্রিত করে, মানে কোনো কিছুর ভেদাভেদ না রেখে আমাদেরকে এখানে এনেছেন। আমরা সেই টানেই এখানে এসেছি, ঠাকুরের নামে এসেছি। ঠাকুর কি দিবে এটা আসলে আমরা জানি না। আমরা জানি যে এখানে আমাদের মনের বিশ্বাস ঠাকুরের প্রতি আছে, একটা কিছু আমাদের জন্য আসবে।
মেলায় স্থানীয়দের সহযোগিতা ও অংশগ্রহণ সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে বলে জানান আয়োজকরা।
ধন্যবাদ জ্ঞাপন করি, কৃতজ্ঞতা প্রকাশ করি বর্তমান সরকারের প্রতি, কৃতজ্ঞতা প্রকাশ করি সেনাবাহিনীর প্রতি, যারা আমাদের একটি নির্দিষ্ট পরিবেশ সৃষ্টি করার মধ্য দিয়ে এই উৎসব উদযাপনে সর্বতোভাবে সহায়তা করে যাচ্ছেন। আমাদের মতুয়া ধর্মাদর্শ অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে, অসাম্প্রদায়িক চেতনায় লালন করি বিধায় আমাদের এই দর্শনকে মুসলিম সম্প্রদায়ের মানুষও অন্তর থেকে গ্রহণ করে, তারা সর্বতোভাবে আমাদেরকে সহায়তা করে।
পুণ্যস্নান ও মেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখভাল করছে পুলিশ ও সেনাবাহিনী।
মেলার শুরু থেকে শেষ পর্যন্ত নির্দিষ্ট প্রোগ্রামের মাধ্যমে ব্যাপক পোশাকধারী পুলিশ, সাদা পোশাকে পুলিশ, ডিএসবি, ডিবি সহ সেনাবাহিনী, এনএসআই সমস্ত বাহিনীর সদস্য এখানে মোতায়েন আছে। নিশ্ছিদ্র নিরাপত্তার মাধ্যমে আমরা অনুষ্ঠানটা এখন পর্যন্ত আমরা নিরাপত্তা প্রদান করতে পেরেছি। আমার বিশ্বাস শেষ পর্যন্ত আমরা অত্যন্ত নিরাপত্তার সাথে এই অনুষ্ঠান শেষ করতে পারবো।
হরিচাঁদ ঠাকুরের ২১৪তম আবির্ভাব দিবস উপলক্ষে বুধবার শুরু হওয়া ১০৩তম বারুণী স্নান আনুষ্ঠানিকভাবে শেষ হবে বৃহস্পতিবার রাত ১টা ৩৯ মিনিটে। তবে মেলা চলবে সপ্তাহব্যাপী। সময় সংবাদ, bagerhat.